আসসালামু আলাইকুম প্রিভিয়াস, আমি এখন আছি কুমিল্লা মুরাদনগর মালাইবাঙ্গরা গাজীরহাট কবুতর হাটে। এই হাটটি বসে প্রত্যেক বৃহস্পতিবার ও রবিবার। আজ হচ্ছে রবিবার সকাল 9:30, মূলত সকাল 8টা থেকে এই হাটটা বসে। এটা কিন্তু খাজনা মুক্ত, তাই না ভাই? খাজনা মুক্ত না? একদম খাজনা লাগে না। তো এক ভাইয়ের কাছে কিছু কবুতর আছে মাশাআল্লাহ, দেখেন সাদা এক জোড়া। সাদা জোড়াটা কত চান ভাই?
সস্তা 550,
মাত্র কিন্তু 550 টাকা। এই বাজারে কিন্তু খাজনা লাগে না, বিক্রি করেন আর কিনেন যাই করেন। ওইখানে এক জোড়া কালো গোল্লা কবুতর আছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, চোখটি খুব সুন্দর। এই জোড়াটা কত চান?
600 টাকা।
600 টাকা। আপনার কাছে খুব সুন্দর এক জোড়া সিরাজি কবুতর দেখা যাচ্ছে। এটা কি নর না?
হ্যাঁ,
আর এটা মাদি, দেখেন মাশাআল্লাহ। কত চান সিরাজি জোড়া?
1500 টাকা।
1500 টাকা। 1500 টাকা। এটি কি সিঙ্গেল না? একটা গিয়া চুলি আর একটা হোমা না জোড়া?
না না, সিঙ্গেল সিঙ্গেল
হ্যাঁ সিঙ্গেল। এটা কি কালোটা কি
অটো হোমা
বেটা না বেডি?
বেটা।
বেটা। আর ওইটা?
বেটাও।
আচ্ছা, কত চান বেটাগুলা?
ওরা 800।
800 টাকা। এটা কিন্তু চাওয়া দাম, ফিক্সড না। এখানে এক জোড়া আছে এক ভাইয়ের কাছে, এদিকে জোড়া না ভাই? কত চাও এটি? হ্যাঁ 600 টাকা।
600।
এটা কিন্তু চাওয়া দাম, একদম না। ডিম বাচ্চা তো করছে না? আচ্ছা, রানিং কবুতর এটা দেখেন আসলে। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু কন তো।
আমার 01677214895।
হ্যাঁ, আবার বলেন।
01677214895।
আচ্ছা, এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এইখানে এক জোড়া কবুতর আছে এক ভাইয়ের কাছে। ভাই কত চান এই জোড়াটা?
700 ঠিক আছে।
700 টাকা, মাত্র 700 টাকা। এখানে এক জোড়া বোম্বাই, একটা হলুদ একটা লাল। এদিকে জানি কার? তোমার? কত এগুলা? 600 টাকা। দেখেন এটা মা দিয়ে, ওইটা হচ্ছে নর। এ ভাইয়া তোমার এই কবুতর কত করে জোড়া?
600 টাকা করে।
কোনটা কোনটা জোড়া?
এটা আর এটা জোড়া, তারপরে এটা আর এটা জোড়া, এটা আর এটা জোড়া।
আর ওইগুলা কি ভাঙ্গা না? এগুলো মানে বাচ্চা কবুতর, নতুন কবুতর।
বাচ্চা আছে তিনটে।
আচ্ছা, বাচ্চা আছে তিনটা। বাচ্চাটি কত করে?
300 টাকা জোড়া।
300 টাকা পিস।
250 300 এরকম।
এখানে একটা কবুতর আছে ভাই, এটা কি নর না মাদি? মেল না ফিমেল?
এটা বুঝবি
মনে হয় নর হইতে পারে। কত চাও এটা দাম?
400 টাকা।
400 টাকা। ঠিক আছে। এখানে একটা কবুতর, এটা কিনছো না বেচবা?
বেসমু
বেচবা। এটা কি বেড়া না বেডি?
বেড়া নট
বেড়া। কত চাও এটা?
400।
400 টাকা। ঠিক আছে দাম।
এটা কি বেড়া না বেডি?
বেডি বেডি।
বেডি। কত চাও এটা?
350 টাকা।
350 টাকা। খুব সুন্দর কবুতর, তাই না? দামটা কি বাজারে বেশি মনে হয় না কম? কথা কও।
বেশি।
বেশি না? আসলে মনে আজকে বাজারে একটু কবুতরের দাম বেশি। এক ভাই তিনটা কবুতর নিয়ে যাচ্ছে, খুব সুন্দর কবুতর। ভাই কত করে চান জোড়া?
জোড়া 1200।
1200 টাকা। কোনটা কোনটা জোড়া?
এ 350 বলে তো।
আর ওইটা কি?
এটা মানে
পানিটা কত চান?
এটা 550।
550। এইখানে আমার কিছু কবুতর আছে, আমার এক বন্ধুর কবুতর, আমার পরিচিত সাইদুল ভাইয়ের কবুতর। এখানে জোড়া আছে, এক জোড়া হোমা জোড়া। এই জোড়াগুলা চাইতেছে ভাই 1500 টাকা দাম। তারপরে এখানে আছে একটা চিলা নর, আর হলো সাদা মাদি। এই জোড়াটা দাম চাইতেছে 700 টাকা। এখানে একটা নর আছে, এটা দাম চাই 300 টাকা। মাদিও একটা আছে এখানে সিঙ্গেল, এটা 350। এখানে এক জোড়া আছে 650 টাকা, সাথে একটা বাচ্চাও আছে। দেখেন খুব সুন্দর কবুতর। সাদুল ভাই আসুক, আসলে ওনার মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিব। এখানে কিন্তু আরো অনেকগুলো কবুতর আছে। দেখেন। ব্যাপারী আলামিন ভাই। এইখানে দুইটা কবুতর কিনছে এক ভাই, ছোট ভাই। তুমি কি স্টুডেন্ট? লেখাপড়া করো? কিসে পড়ো? ক্লাস 5-এ পড়ো? বাড়ি কোথায় তোমার? কিনছো না বেচবা? বিক্রি করবা? কত বিক্রি করবা এগুলা?
600।
600 টাকা। এটা কি কবুতর?
এটা মুসলদম আর কি।
আচ্ছা, একটা মুসলদম, একটা দেশি। দেখেন, একটা মনে হয় অসুস্থ নাকি?
না না।
আচ্ছা, দেখেন মুসলদম, খুব সুন্দর। এইখানে এক জোড়া কবুতর নিয়ে এসে ভাই, ডিমওয়ালা কবুতর মনে হয় না ভাই? মনে হয় ডিম পেড়ে দিবে এমন একটা ব্যবসা। দোকান তো এটার ভিতরে। মাশাআল্লাহ, খুব সুন্দর। দেখেন, মনে হয় ডিম পেড়ে দিব। কত চান এগুলো জোড়া?
হ্যাঁ, 700 টাকা।
কত চান? 700 টাকা ভাই কিন্তু দাম চাই, এটা হচ্ছে চাওয়া দাম। আপনারা কিন্তু এই বাজারে এই ধরনের কবুতরগুলো কিন্তু পাইবেন সবসময়। 500 থেকে 700 টাকার ভিতরে দেশি গোল্লা কবুতরগুলো পাওয়া যায়। এখানে একটা দেশি গোল্লা কবুতর আছে। এটা দেশি না হুমা? এটা দেশি।
দেশি।
কি এটা, বেড়া না বেটি?
বেডি।
কত এটা?
300 টাকা।
বেচাটা?
বেচা 250 বিক্রি করে দেবো।
এখানে কিছু কবুতর নিয়ে এসেছে, দেশি গোল্লা কবুতর।
পাটপাড়ি।
এটা কি বেটা না বেটি?
মাদি।
মাদি। আর এটা জোড়া নাকি?
না,
আচ্ছা,
হালকা এটা।
হালকা।
এটা দাম কোন?
350 টাকা।
কমায় কোন জাতের লয়ে যেতে হবে?
আপনাকে কইছি।
250।
300 টাকা লাগবে।
200 করে 200।
এটা জোড়া কোনটা কোনটা? হ্যাঁ?
জোড়া নাই না, বলতে গিরিবাজার লাগে জোড়াটা নিচে।
এখানে এক ভাই এক জোড়া গ্রেবার সিরাজি নিয়েছে না, গ্রেবার একটা হচ্ছে গ্রেবার লেস, আরেকটা মনে হয় লোটন, ইন্ডিয়ান লোটন কবুতর। দেখেন, খুব সুন্দর কবুতর, খেপানোর ডাকেও খুব সুন্দর। এই যে দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর ডাকাডাকি করতেছে। এইখানে ব্যাপারী ভাই দেখেন অনেকগুলো কবুতর নিয়েছে, খুব সুন্দর কবুতর, কালারিং গোল্লা কবুতর আছে, কালা সাদা। এই যে দেখেন, তো ভাইয়া আসুক, আসলে দাম দর আপনাদেরকে জানাবো কোনটার কি দর।